হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি এবং সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট অফ অল বলে রাখি, একটি আমাদের হেলথ ডিস্ট্রিক্টের একটি রিক্রুটমেন্ট এবং সেটি কিন্তু এনএইচএম অর্থাৎ ন্যাশনাল হেলথ মিশন আন্ডারে। মূলত আবেদন প্রক্রিয়া শুরু হবে কিন্তু 8/8/2024 বেলা 11টা থেকে এবং লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু 17/9/2024 এবং এটি মিড নাইট 12টা পর্যন্ত চলবে। এবার আসি আরও বিস্তারিত তথ্য। Last date of application fees হচ্ছে 17/9/2024 রাত 12টা পর্যন্ত। Last date of final submission same, sorry আরও দুদিন সময় নিয়ে 19/9/2024 মিড নাইট পর্যন্ত। এবং date of verification of documents, document verification হবে, তার জন্য একটি ডেট নির্দিষ্ট তারা জানিয়ে দেবেন এবং ইন্টারভিউ টাইমও তারা জানিয়ে দেবেন, ঠিক আছে। এবার আসছি আবেদনের ফি, দেখতেই পাচ্ছেন এখানে 100 টাকা জেনারেল এবং আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু 50 টাকা করে, এটা মাথায় রাখবেন। আর ইন্টারভিউ দিতে আসার সময় ক্যান্ডিডেটকে কোনো রকম ডিএ টিএ কোনো রকম কিছু দেওয়া হবে না, ঠিক আছে। এবার বিস্তারিত পোস্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট পোস্ট হচ্ছে facility consultant quality monitoring, vacancy number 1, place of posting হচ্ছে জঙ্গিপুর এসডিএইচ সাব ডিভিশন হসপিটাল, ঠিক আছে। পার মান্থ স্যালারি কিন্তু 35,000 টাকা থাকছে, এটা মাথায় রাখবেন। এবং এক্ষেত্রে যোগ্যতা হিসাবে লাগছে কিন্তু এমবিবিএস অথবা ডেন্টাল অথবা আয়ুষ অথবা নার্সিং অথবা লাইফ সায়েন্স অথবা social science graduate with master in hospital administration or health management, ঠিক আছে। Mode of selection with scoring হচ্ছে total 100 marks, written test 50 marks, ঠিক আছে, এবং স্কিল টেস্ট 40 মার্কস এবং ইন্টারভিউ হচ্ছে 10 মার্কস। নেক্সট যে পোস্টটি নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে এএফএইচসি মেডিকেল অফিসার। এটা হচ্ছে Domkal SDH sub division hospital. Per month salary হচ্ছে 60,000 টাকা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কিন্তু লাগছে এমবিবিএস এবং এমসিআই রিকগনাইজড কোন ইনস্টিটিউট থেকে, কম্পালসারি 1 ইয়ারের ইন্টার্নশিপ লাগবে এবং ডাব্লিউবিএমসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন প্রাপ্ত ডক্টর হতে হবে, ঠিক আছে। এবার আসি অ্যাটেন্ডেন্ট এনআরসি, ঠিক আছে। Only female candidate are eligible for this application. এখানে কান্দি সাব ডিভিশন হসপিটালে হবে এবং পার মান্থ রেমুনারেশন হিসাবে রাখছে কিন্তু 5,000 টাকা। এক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এইচএস পাস হলেও হবে, ঠিক আছে।
এবার নেক্সট যে পোস্ট হচ্ছে senior treatment supervisor STS, post 1, Raninagar 2-তে, পার মান্থ স্যালারি কিন্তু 25,000 টাকা, ঠিক আছে। মিনিমাম 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং graduate in science subject, well conversant with various computer programming including MS Word, Excel, must possess permanent two-wheeler driving license and should be able to drive two-wheeler। তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার যে পোস্টটি নিয়ে আমরা আলোচনা করব MSW, ঠিক আছে, সিনিয়র ট্রিটমেন্টের সুপারভাইজার, সেটা আপনাদেরকে বললাম যে রানীনগর 2-তে গ্র্যাজুয়েট হলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। নেক্সট হচ্ছে সিনিয়র টিউবারকুলোসিস ল্যাবরেটরি সুপারভাইজার, এক্ষেত্রে DTC Baharampur, Domkal sub division hospital, Sagardighi sub division hospital, per month salary কিন্তু 25,000। তিনটে পোস্ট এখানে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কিন্তু লাগছে গ্র্যাজুয়েট উইথ DMLT অথবা BMLT from a government recognition institute থেকে পাস করে থাকতে হবে। Computer programming including MS Word, Excel এগুলো নলেজ থাকতে হবে, ঠিক আছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান ইসলামপুর রুরাল হসপিটালে লাগবে 22,000 টাকা পার মান্থ স্যালারি। এটি কিন্তু একটি পোস্ট আছে, এসসিদের জন্য বরাদ্দ। মিনিমাম 19 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 10+2 with physics, chemistry and biology, diploma in medical laboratory technology from a recognized বা অ্যাপ্রুভড ইনস্টিটিউশন, এটা দেখতে হবে। এবং প্রেফারেল ক্রাইটেরিয়া যদি কেউ BMLT pass হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। নেক্সট যে পোস্টটি নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব, পোস্ট হচ্ছে ইসলামপুর রুরাল হসপিটালে 22,000 টাকা করে স্যালারি দেবে। এটা এর সঙ্গে সম্ভবত একসঙ্গেই আছে, হ্যাঁ, DMLT BMLT করা, এবং এগুলো ম্যাক্সিমাম মার্কস কিভাবে ডিস্ট্রিবিউশন হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে, এগুলো একটু মাথায় রাখবেন। আরও একটি পোস্ট এখানে আছে ওএসটি ডাটা ম্যানেজার, 21,000 টাকা per month, Murshidabad medical college and hospital. এখানে maximum 40 years, graduate in recognized university, 1 year diploma certificate course computer applications for government recognized institution থেকে। যদি কেউ master in statistics or mathematics হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্যতা বাড়বে তার, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে।
এবং আইসিটিসি কাউন্সিলর একজনকে নেবে, 21,000 টাকা পার মান্থ স্যালারি। মোটামুটি গ্র্যাজুয়েট ডিগ্রি ইন সাইকোলজি অথবা সোশ্যোলজি, অ্যানথ্রোপোলজি বা হিউম্যান ডেভেলপমেন্ট বা নার্সিংয়ে থাকলে 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এগুলো একটু বিস্তারিত দেখে নেবেন আপনারা, আমি খুব বিস্তারিত আলোচনা করছি না, আমি শুধু পোস্টগুলো ধরে ধরে আলোচনা করছি, তার কারণ হাতে কিন্তু সময় কিন্তু খুবই শর্ট। সো প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করলে কিন্তু 10 মিনিটের বেশি হয়ে যায়, আর আমি জানেন 10 মিনিটের বেশি কিন্তু ভিডিও বানাই না। এখানে আইসিটিসি ল্যাব টেকনিশিয়ান, এক্ষেত্রে কৃষ্ণপুর রুরাল হসপিটালে নেবে, 21,000 টাকা per month salary, maximum age limit হচ্ছে 60 ইয়ার। এক্ষেত্রে বিএসসি এমএলটি বা ডিপ্লোমা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি হলেই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। নেক্সট যে পোস্টটি আছে বা যে ব্লাড ব্যাংক কাউন্সিলর দুজনকে নেবে, দমকল সাবডিভিশন হসপিটাল দুজনকে, ইউআর একজন, এসটিতে একজন, 21,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। এক্ষেত্রে গ্র্যাজুয়েট ইন সাইকোলজি অথবা সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যালজি বা অ্যানথ্রোপোলজি বা human development from any recognise institute থেকে, তাহলে সে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। একজনকে নেবেন মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট ম্যানেজার, একজনকে বহরমপুর মিউনিসিপ্যালিটিতে 26,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। বিকম হতে হবে ইউজিসি রিকগনাইজ কোনো ইউনিভার্সিটি থেকে, আর যা যা ক্রাইটেরিয়া লাগে সেগুলো থাকলে পরে হবে, ঠিক আছে। স্পেশালিস্ট মেডিকেল অফিসার 7 জনকে নেবে, urban polyclinic different municipalities in the districts, 3,000 টাকা পার ডে দেবে যেদিন যেদিন আসবে। আর এডুকেশন কোয়ালিফিকেশনস এমডি থাকতে হবে মেডিসিনে, ঠিক আছে। এছাড়াও paediatrics medical officer, gynaecology medical officer, ophthalmologist medical officer 7 জনকে নেবে, অপথালমিক অ্যাসিস্ট্যান্ট একজনকে নেবে। এক্ষেত্রে কেউ যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পাস আউট করে এবং 2 ইয়ার্সের ডিপ্লোমা প্যারামেডিক্যাল অপথালমিক কোর্স করা থাকে এবং তার সাথে diploma in optometry and ophthalmic science, তাহলে সে কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনোভাবে ব্যাচেলার ডিগ্রিদের কিন্তু এন্ট্রি দিচ্ছে না। 18,000 টাকা পার মান্থ স্যালারি, এটা মাথায় রাখতে হবে। সিলেকশন প্রসিডিওর সমস্ত কিছু এখানে উল্লেখ করা আছে। মেডিকেল অফিসার ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে 5 জনকে নেবে, 60,000 টাকা করে স্যালারি দেবে, ঠিক আছে। এমবিবিএস হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও আরও বিস্তারিত আছে, যেমন এফএইচসি অফিসার দুজনকে নেবে, এক্ষেত্রে MBBS pass হতেই হবে, নাহলে নেবে না। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে 13,000 টাকা দেবে, 12টা পোস্ট আছে, ঠিক আছে। মিনিমাম 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ANM কেউ পাস করে থাকলে বা GNM pass করে থাকলে সে কিন্তু আবেদন করতে পারবে। সো যারা যারা ইচ্ছুক আবেদন করে ফেলুন এবং আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যারা আরও বিস্তারিত জানতে চান বা নোটিশটি চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান। আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.